প্রতিস্থাপন পদ্ধতির পর এখন আমরা একটু অপনয়ন পদ্ধতি সম্পর্কে ধারণা অর্জন করি। তো অপনয়ন পদ্ধতির মূল বেসিকটা হচ্ছে যে কোনো ভাবে তুমি এক্স অথবা ওয়াই সমীকরণ থেকে যে কোনো একটাকে ভ্যানিশ করা লাগবে, মানে উধাও করে দেওয়া লাগবে। তো এক্স অথবা ওয়াই কে যদি তুমি সমীকরণ থেকে উধাও করতে চাও তাইলে অবশ্যই এক্স এর ভ্যালুগুলা কাটাকাটি করা লাগবে অথবা ওয়াই কে কাটাকাটি করে বাদ দেওয়া লাগবে। তাইলে সোজা কথা, আমরা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই কে কাটাকাটির মাধ্যমে বাদ দেওয়ার চেষ্টা করব। তো যখন আমি এক্স বা ওয়াই কে বাদ দিতে পারবো তখন আমি অন্যটার মান পেয়ে যাব। এইভাবে হচ্ছে অপনয়ন পদ্ধতি কাজ করে। তো দেখো প্রথমের ম্যাথটা আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, আমরা ধরি এটা 1 নাম্বার আর এটা 2 নাম্বার। এখন আমাদের কাজ হচ্ছে এই সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মান বাদ দেওয়া। দেখো ওয়াই এর আগে আছে প্লাস, ওয়াই এর আগে আছে মাইনাস, তাহলে যেহেতু প্লাস আর মাইনাস আছে এবং সেটা ওয়াই, আমি যদি সমীকরণ 1 আর 2 যোগ করি তাহলে প্লাস আর মাইনাস অবশ্যই কাটাকাটি হবে। তাইলে আমি 1 নং আর 2 নং সমীকরণ যোগ করলাম, তাহলে দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটাকাটি, এক্স আর এক্স হলো 2x, 6 আর 4 যোগ হইলে হলো 10, তাহলে এক্স এর মান 10 ভাগ 2 মানে হচ্ছে 5। এক্স এর মান পাইছি, এক্স এর মান কই বসাবো? যে কোনো একটা সমীকরণে বসাবো। তাহলে আমরা 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এক্স এর জায়গায় কত বসাবা? 5 বসাবা, মাইনাস ওয়াই সমান 4। আমার তো ওয়াই এর মান দরকার, দেখো ওয়াই এর আগে কি আছে? মাইনাস আছে, আমি ওয়াইটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে 5 আর এই 4টাকে বাম পাশে নিয়ে আসি, মাইনাস 4 সমান ওয়াই। যেহেতু 4-এর আগে প্লাস আছে মনে মনে, তাই এই পাশে আসলে মাইনাস। দেখো 5-এর থেকে 4 গেলে থাকে 1, তাহলে ওয়াই এর মান কত? 1। আমি উল্টায় লিখতে পারি, তাহলে এক্স এর মান 5 আর ওয়াই এর মান 1। তো এই ছিল আমাদের অপনয়ন পদ্ধতি। এবার 2 নম্বর ম্যাথটা দেখো, এইটা আমরা 1 নং সমীকরণ ধরতে পারি আর এটা 2 নং সমীকরণ। দেখো এখানে আছে 2x আর এখানে আছে 6x। আমি কি করতে পারি? আমি যদি 1 নংকে আমি 3 দিয়ে গুণ দিই তাহলে এটা 6 হবে আর নিচেও 6 আছে। তারপর যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে নিচেরটা চিহ্নটা পাল্টায় যাবে না, নিচেরটা যদি প্লাসটা মাইনাস হয়ে যায় তাহলে উপরের প্লাস আর নিচের মাইনাসে কাটাকাটি হবে। আর যদি আমি যেটা যোগ করে দিই তখন তো 6 6 12 হয়ে যাবে। তো আমি কি করব? 1 নংকে 3 দ্বারা গুণ করব, তারপরে কি করব? বিয়োগ করব। তাহলে 1 নং ইন্টু 3, আর 2 নংকে তো আমি কোনো কিছু দিয়ে গুণ করব না, তাই লিখলাম 1 দিয়ে গুণ করছি। 2 নংকে 1 দিয়ে গুণ করে বিয়োগ করে পাই।
তাহলে মূল লাইনটা একটু বড় করে লিখবা তোমরা। ১ নংকে 3 দ্বারা ও 2 নংকে 1 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। ১ নং পুরাটাকে 3 দিয়ে গুণ করবা, এমন না যে শুধু এক্স এর রাশিকে 3 দিয়ে গুণ করবা, এক্স এর রাশি ওয়াই এর রাশি ডান পাশের এটা, তাইলে সব সমান হবে। তাহলে দেখো 3 দুগুণি 6, 3 3 9, 3 7 21। নিচেরটাকে আমরা 1 দিয়ে গুণ করলে যা আছে তাই। এবার আমরা বিয়োগ করব। আচ্ছা, বিয়োগের বেলায় কি হয় বলতো? এই যে নিচের এখানে মনে মনে প্লাস আছে, এটা মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এটা প্লাস হবে, এখানেও এটা মাইনাসই হবে, তাই না? তো চিহ্নগুলো কি হয়? পরিবর্তন হয়। এবার -6x আর +6x কাটা। এবার দেখো 9টা ওয়াই প্লাস, এই 7টা ওয়াই চিহ্ন কি মাইনাস? না, নিচে যেটা আছে সেটা প্লাস। তাহলে 9 আর 7 কত? 16। বলতো 21 থেকে 5 বিয়োগ হলে কত হয়? 16 হয়। তাহলে ওয়াই এর সাথে 16 গুণ আছে, আরেক পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা ওয়াই এর ভ্যালু কত পেলাম? ওয়াই এর ভ্যালু পেলাম 1। এখন ওয়াই এর মান তুমি 1 নংয়ে বসাও বা 2 নংয়ে বসাও, সমস্যা নাই, যেখানে বসাবা সেখানেই হবে। আমরা 1 নংয়ে বসায় দিই, 2x plus 3y সমান 7। তাহলে 2x plus 3 y এর জায়গায় বসাবো আমরা 1। দেখো 3 এর আগে আছে প্লাস, অপর পাশে গেলে মাইনাস, তাহলে 2x সমান কত? 4। এখন x এর মান কত বলো তো? যেহেতু 2 গুণ আছে ভাগ হবে, 4 ভাগ 2 মানে 2। তাহলে আমরা x y দুইটার মান পেয়ে গেলাম 2 আর হচ্ছে 1।